Hello everyone, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো এতদিন ধরে যারা প্রেডিক্টর সফটওয়্যারগুলো খুঁজছিলেন, ডিকে উইন বা হচ্ছে আমার আমার ক্লাব বা হ্যাজির যে সব প্রেডিকশন সফটওয়্যারগুলো খুঁজছিলেন, সো তারা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম প্রেডিকশন সফটওয়্যারগুলো পেয়ে যাবেন। চলেন আমরা আজকে এটার রেজাল্ট টেস্ট করব, ঠিক আছে? সো আমরা প্রথমত এটিকে অন করে নিব। অন করে নেওয়ার পরে জাস্ট আমরা এইখানে চেক দেবো এটা কি আসে। Okay, so wait and see. সেখানে বলছে বিগ, ঠিক আছে? সো আমরা একটা বিগে ট্রেড করব, ট্রেড হবে পাঁচ হাজারের। ওকে, বাকি আমরা দেখব এখানে আমাদের অ্যামাউন্ট আছে এখন প্রায় ছেষট্টি হাজার, আমাদের ছিল সত্তর হাজারের উপরে। সো দেখি আমাদের এটা প্রফিট কি লস। ওকে, কোপ প্রথম শটে আমাদের উইন, ঠিক আছে? আমরা এটাকে এক লাখ টাকা বানানোর চেষ্টা করব। দেখা যাক আমাদের প্রেডিক্টর সফটওয়্যার কতদূর কাজ করে। Just continue. ওকে, এখানে আমাদের প্রেডিক্টর সফটওয়্যার বলেছে স্মল এগেইন, আমরা পাঁচ হাজারের একটা ট্রেড নিব, বাকিটা আমরা দেখব কি বলে। সবাই কন্টিনিউ করতে থাকেন, ঠিক আছে? সো এটাও আমাদের প্রফিট চলে এসেছে। সো এগেইন আমরা চেঞ্জ বাটনে চাপ দেব, বিগ।
जिंदगी में हर किसी को नहीं मिलता यहाँ प्यार जिंदगी में। हाँ किसी को ही है मिलता ये जिंदगी में, खुश नसीब है जो हमें मिला जिंदगी में। हाँ किसी को ही है मिलता ये जिंदगी में, खुश नसीब है जो हमें मिला जिंदगी में।
तू मोहब्बत है, इश्क है मेरा, एक इबादत है, साथ ये तेरा। तू मोहब्बत है, इश्क है मेरा, एक इबादत है, साथ ये तेरा।
जब दिल से दिल मिले है, फासले इस तरह, हाँ बोल दे तू
फिर क्यों ये या बोल दूं मैं, कब तक छुपाए ये बेखुदी। तुम में हम हैं, हम में तुम हो, तुमसे हम हैं, हमसे तुम हो, किस्मतों से मिलते हैं दो दिल यहाँ। हर किसी को नहीं मिलता यहाँ प्यार जिंदगी में, हर किसी को नहीं मिलता यहाँ प्यार जिंदगी में। खुशनसीब है हम जिनको है मिली बहार जिंदगी में, हर किसी को नहीं मिलता यहाँ प्यार जिंदगी में। तू है तो मैं हूँ, तू है तो मैं, तू है तो मैं हूँ, तू है तो मैं।
সো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের টার্গেট ছিল এক লাখের, ঠিক আছে, আমরা এক লাখ কমপ্লিট করে ফেলেছি। সো যারা যারা এই প্রেডিক্টর সফটওয়্যারটি পেতে চান তারা দ্রুত আমাদের টেলিগ্রাম টেলিগ্রামে জয়েন করুন। লিঙ্ক ইনবক্সে দেওয়া, সরি কমেন্ট বক্সে দেওয়া আছে। সবাই তাড়াতাড়ি জয়েন করুন, জয়েন করে অ্যাডমিনকে মেসেজ করুন। সম্পূর্ণ ফ্রিতে আমাদের এই প্রেডিক্টরটি আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।